স্বাগত। গত কয়েকদিনের চরম উত্তেজনার পর অবশেষে জবন চরম যবনিকা নেমে এসেছে বাংলাদেশে আগামীকাল গতকাল। ধন্যবাদ, সরি। তো আমরা দেখছিলাম, আমরা তথা সমস্ত বিশ্বের নজর ছিল বাংলাদেশের পরিস্থিতির উপর। বেশ কিছুদিন ধরে বাংলাদেশে যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশের কোটা ব্যবস্থাটাকে কেন্দ্র করে, সেটা পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশে কোটা ব্যবস্থা অনেকটাই শিথিল হয়, কিন্তু বাংলাদেশের চরম মৌলবাদ এবং উগ্রপন্থীদের দাপটে গতকাল বাংলাদেশের সরকারের প্রধান শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং তিনি পদত্যাগ করে সে পদত্যাগ করে তিনি ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন আপাতত। তার কপ্টার ভারতের উত্তর গাজিয়াবাদের হিন্ডেন এয়ারবেসে, আর্মি এয়ারবেসে অবতরণ করে এবং সেখানেই তিনি ছিলেন। তার সাথে দেখা করেন ভারতের অজিত ডোভাল এবং তার লক্ষ্য ছিল ব্রিটেন যাওয়ার, কিন্তু সেখান থেকে ছাড়পত্র না আসাতে আপাতত তিনি এখন ভারতে আছেন। দেখা যাক আগামী দিনে তিনি কোথায় যান এবং তার গতিবিধি কোন দিকে লক্ষ্য যায়। তো যেটা প্রশ্ন হচ্ছে যে, বা বিষয় আমরা গতকাল দেখলাম যে বাংলাদেশের জনগণ যেভাবে উত্তেজিত হয়ে ক্ষেপে এবং শেখ হাসিনার বা মানে প্রধানমন্ত্রীর বাসভবনের দখল নিল, বাংলাদেশে একটা অবস্থা ছিল, কিন্তু সেটা হয়তো ওদের পরিপ্রেক্ষিতে ওরা ঠিক করেছে কিনা ভুল করেছে সেটা পরে বিচার হবে। কিন্তু যেটা আমরা লক্ষ্য করলাম যে এতে চরম কট্টরপন্থী বা চরম মৌলবাদের যে একটা জয় হলো এবং বাংলাদেশের জামাতপন্থীরা যেভাবে ক্ষমতা দখল করে নিল, তাতে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে খুবই ভয়ঙ্কর দিন বা গতকাল ছিল বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী বা নিরপেক্ষপ্রেমী মানুষদের পক্ষে এক কালো দিন। এবং এর ফলে সমস্ত সবচেয়ে বড় সমস্যা দেখা দিল বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দু, বৌদ্ধ ইত্যাদি মানুষদের মধ্যে। এমনিতেই নিত্যদিন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার, তাদের ধর্মান্তকরণ তো আমরা দেখতেই পাই। তো সেটা আরও বেশি প্রবল হারে দেখা দিচ্ছে, কারণ গতকালের পর থেকে হিন্দুদের উপর অত্যাচার লক্ষ্য করা গেছে এবং তাদের ঘর বাড়ি আগুন লাগানো, মন্দিরে আগুন লাগানো, সেটা তো আমরা দেখছি। এবং তাদের মধ্যে একটা পলায়ন প্রক্রিয়া শুরু হয়েছে এবং স্বাভাবিকভাবেই তারা বেশিরভাগ বেশিরভাগ কেন তারা অবশ্যই প্রত্যেকেই চেষ্টা করবে ভারতে শরণ নেওয়া। এখন ভারত সরকার কী করে সেটার দিকেও আমাদের নজর থাকবে। কিন্তু যেটা লক্ষ্য হলো যে ভারতের পাশাপাশি যে সমস্ত রাষ্ট্রগুলো ছিল, যেমন ছিল বা আছে, যেমন চীন, পাকিস্তান, বাংলাদেশও কিন্তু এরকমই ভারতের একটা দিক থেকে একটা শত্রু রাষ্ট্রে পরিণত হতে চলেছে। কারণ ভারত বাংলাদেশের এই মানসিকতার লোকরা বর্তমানে সবচেয়ে বেশি ভারত বিরোধী হয়ে উঠেছে এবং তারা সেটা সব ক্ষেত্রেই, তাদের খেলা থেকে শুরু করে সব ক্ষেত্রেই, তাদের দেশের পণ্য বর্জনের ক্ষেত্রেও দেখছি এক শ্রেণীর উগ্র মৌলবাদ সম্পন্ন মানুষ, তারাও সেটা কঠোরভাবে নির্দেশ দিয়েছে যে ভারতের কোনো জিনিস রাখা চলবে না, পণ্য বিক্রি করা চলবে না। কিন্তু বাংলাদেশেরও বোঝা উচিত যে তারা ভারতের উপর কতটা ডিপেন্ড হয়ে আছে। যাই হোক, সেটা আগামী দিনে আমরা লক্ষ্য করব যে পরিস্থিতি কোন দিকে যায়। এবং গতকাল যেটা সবচেয়ে খারাপ লাগলো যে বাংলাদেশ কান্ট্রি বা রাষ্ট্র তৈরি হওয়ার পিছনে প্রধান অবদান যে মানুষটি ছিলেন, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তির উপর যেভাবে অত্যাচার বা তার মূর্তিতে চেপে তাতে হাতুড়ি মারা বা দেওয়ালে সংসদ দেওয়ালের উপর তার প্রতিকৃতি সমেত সেই দেওয়াল বুলডোজার দিয়ে ভেঙে ফেলা, যে নারকীয় বা বীভৎস ঘটনা আমরা আমরা তথা গোটা বিশ্বকাল লক্ষ্য করেছি, সেটা কিন্তু চরম নক্কারজনক এবং চরম লজ্জাকর একটা পরিস্থিতি। আমরা জানি না এই যে একটা সাধারণ ছাত্র আন্দোলন, সেই আন্দোলনটা কী করে এত ব্যাপক আকার নিল এবং সেটা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেই ছাত্র আন্দোলন। এবং আগামী দিনে পুরো রাশটা চলে গেছে চরম মৌলবাদীদের হাতে, এবং যারা কথায় কথায় ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যে চরম একটা অবস্থা নিতে পারে সেটা তাদের কথায় বুঝতে পারা যায়। জানি না ইসলামের যে শান্তির ধর্ম বলা হয় তাদের মধ্যে এটা কী ধরনের প্রতিফলন, সেটা আগামী দিনে আগামী সময় আমরা দেখব। তো যেটা কথা হচ্ছে যে বাংলাদেশের জনগণের অন্তত এইটুকু কৃতজ্ঞতাবোধ রাখা উচিত যে যাদের জন্য তোমরা স্বাধীন রাষ্ট্রে বাস করছো, সেই মানুষগুলো, সেই বীর স্বাধীনতা সংগ্রামীগুলোকে অন্তত ন্যূনতম সম্মানটুকু দেওয়া। কিন্তু সেটা তো তোমরা করলেই না। উপরন্তু প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে তোমরা যে নারকীয় ঘটনাগুলো দেখলে, অঙ্গভঙ্গি করলে, তাতে মনে হচ্ছিল যে তোমরা চরম একটা রাক্ষসীয় প্রবৃত্তি, তোমরা চিরদিন দীর্ঘদিন খেতে পাওনি, শুতে পাওনি, তাই তার জায়গাটা পেয়ে তাই এরকম ভাঙচুর, তার ওখান থেকে খাবার খাওয়ার যে ছবিগুলো এসছে সেটা কিন্তু চরম সমগ্র বিশ্ববাসী দেখেছে এবং সেটা এক কথায় প্রত্যেকেই নিন্দায় সরব হয়েছে এবং হবেও, কারণ এই ঘটনা যে নারকীয়তার দিকে নজর বীভৎসতাকে ইঙ্গিত করছে সেটা সত্যি খুব ভয়ঙ্কর। এখন বাংলাদেশের পরিস্থিতি আগামী দিনে কোথায় যায়, সেখানে সেনা প্রধান তো বা সেনা শাসন তো জারি হয়েছে এবং ঠিক করেছে যে অন্তরীণ সরকার গঠন হবে, তো সেটা আগামী দিনে কোন দিকে যায় দেখার। কিন্তু আমাদের যেটা বলার কথা যে বাংলাদেশের যে সরকারই আসুক তাদের উচিত হচ্ছে সর্বাগ্রে সেখানকার জনসাধারণের দায়িত্ব গ্রহণ করা। কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের উপর এক সময় স্বাধীনতার সময় তেইশ পার্সেন্টের উপর সংখ্যালঘু ছিল, বর্তমানে সেটা কমতে কমতে একদম নাই এসে দাঁড়িয়েছে। এবং বাংলাদেশে যেভাবে মৌলবাদীদের কথোপকথন শুনি তাতে তারা তারা তো বলেই দিচ্ছে যে এখানে শুধুমাত্র পুরোপুরি মুসলিমরা থাকবে, অন্য কেউ থাকবে না। এই মানসিকতাটা কিন্তু সমগ্র বিশ্বের মধ্যে একটা ভয়ঙ্কর আকার ধারণ করছে এবং আগামী দিনেও সেটা করবে। কাজেই আশা করছি শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এই বিষয়ে একটু সচেতন হওয়া দরকার। কারণ আর যাই হোক, বাংলাদেশ বিগত কয়েক বছর ধরে কিন্তু একটা আর্থিক স্টেবিলিটির দিকে যাচ্ছিল এবং তাদের ইকোনমি কিন্তু ডেভেলপ করছিল। ওদের ভিতরে ব্যাপার, শেখ হাসিনা সরকার কীভাবে কাজ করছে সেটা জানি না, কিন্তু ইকোনমিটা ডেভেলপ করছিল। এখন বর্তমানে এই যে ক্ষয়ক্ষতি এবং এই যে একটা সরকার, অস্থির সরকার গঠন হবে, এটা বাংলাদেশকে কোন দিকে নিয়ে যায় বা এর এবং আরেকটা যেটা ঘটনা হচ্ছে, বাংলাদেশের এই অবস্থার মূলে যে বিদেশি শত্রুরও যে হাত নেই সেটাও বলা যাবে না। কারণ চীন, পাকিস্তান এরা তো ইতিমধ্যেই ভারত বিরোধী ইয়ার জন্য বাংলাদেশের বাংলাদেশ বা আশেপাশের ভারতের প্রতিবেশী অন্যান্য রাষ্ট্রগুলোকে প্ররোচিত প্ররোচনা দিচ্ছে। তো দেখা যাক এই ক্ষেত্রে কী হয় এবং গতি কোন দিকে যায় রাজ্যের দেশের ভবিষ্যৎ। এবং অবশ্যই এই যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যেও একটা প্রভাব পড়বে সেটা অবশ্যই। তবে ভারতের সর্বাগ্রে উচিত, যেহেতু ভারতবর্ষের সবচেয়ে বড় সীমানা হচ্ছে বর্ডার হচ্ছে বাংলাদেশের সাথে, তাই সেই বর্ডারগুলোকে একদম আঁটোসাঁটো পুরো নিরাপত্তায় ঘেটে ঢেকে দেওয়া এবং কোনো প্রকার অনুপ্রবেশে বাধা দেওয়া এবং আগামী দিনে সরকার যা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী এগিয়ে চলা। এমনিতেই অনুপ্রবেশ ভারতে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ নিত্যদিন বাংলাদেশ থেকে রোহিঙ্গা বা অন্যান্য মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেভাবে ভারতে ঢুকছে এবং ভারতের ডেমোগ্রাফিটা, বিশেষ করে পশ্চিমবাংলার অবস্থা তো ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে এবং সেটা শুধু পশ্চিমবাংলা নয়, ভারতের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রেও একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আমরা আশা করব ভারত সরকার কঠোরভাবেই এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করবে এবং মোদী সরকারের উপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে এবং ভরসাও আছে। দেখা যাক আগামী দিনে কোন দিকে যায়। তবে আমার মনে হয় এই মুহূর্তে ভারতবাসীরও কোনো রকম প্ররোচনায় পা না দেওয়া বা উত্তেজনা বা প্রতিহিংসামূলক কথাবার্তা না বলা, সবাই চুপচাপ থেকে ব্যবস্থাটা ওয়াচ করে এবং সরকারের উপর পূর্ণ ভরসা রাখো। দেখা যাক এবং শেখ হাসিনা সরকারও কোন দিকে যায় সেটাও আমাদের নজরে থাকবে, শেখ হাসিনা কোথায় যায়, কোথায় আশ্রয় নেয়। আপাতত তিনি ভারতেই আছেন এটুকু জানতে পারা গেছে। যাই হোক, আমরা লক্ষ্য রাখবো এবং আমার সাথে তোমরাও চ্যানেলে থাকবে এই বিষয়ে আরও আপডেট পাওয়ার জন্য। এখানেই বাংলাদেশের বিষয়টা ইতি করছি। এবারে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, যে গত কয়েকদিন ধরে উত্তরপ্রদেশে যে ব্যাপারটা চলছিল, এখন ভারত বাংলাদেশ বিষয়ের উপর এটা তো অনেকটা ধামাচাপা পড়েছে, কিন্তু উত্তরপ্রদেশের অযোধ্যাতে যেভাবে বারো বছরের নাবালিকার উপর ওখানের একজন সপা নেতা মঈন খান যে নারকীয় অত্যাচার করেছে এবং তাকে দীর্ঘদিন ভোগ করেছে এবং তাকে তারপর মানে এক কথা এটা বলতেও লজ্জা লাগে যে, এবং একে বাঁচাতে বাঁচানোর জন্য যেভাবে সপা বা আরও অন্যান্য রাজনৈতিক দলগুলো উঠে পড়ে লেগেছে এবং তারা যে এইভাবে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে তাদের মানে ক্ষমতায় আসার জন্য, এটাও খুব খুবই ভয়ঙ্কর একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি শুধু এটা নয়, ভারতবর্ষের বিরোধীদের যে পলিটিক্সের ট্রেন্ড, সেই ট্রেন্ডটা কিন্তু আমাদের সমাজ বা ভারতবর্ষের ইউনিটির পক্ষে, একতার পক্ষে একটা চরম ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে রাহুল গান্ধী যেভাবে নেগেটিভ ব্যাপার স্যাপার নিয়ে বা নেগেটিভভাবে নেতিবাচকভাবে সংসদে হামলা চালাচ্ছে, সেটা সত্যিই খুব ভয়ঙ্কর। এই যে তার মধ্যে যে জাতিগত জনগণনার একটা ব্যাপার, আমরা একটা জিনিস বুঝতে পারছি না যে এখানে একটা সময় স্বাধীনতার পরে যখন সংরক্ষণ রাখা হয়েছিল, সেটা একমাত্র পিছিয়ে পড়া মানুষ যারা, তাদেরকে একটু সমাজের মূলতে ফিরিয়ে আনা, সেটা ইকোনমিক্যালি দিক থেকে সুযোগ সুবিধা পায় তার জন্য তৈরি হয়েছিল। কিন্তু সেটা তো চিরন্তনভাবে চলতে পারে না। এইভাবে যদি চিরন্তন চলে তাহলে দেশের মেধা পুরোপুরিভাবে মার খাবে এবং দেশের মেধা যদি মার খায় দেশের অগ্রগতি পুরো ড্যামেজ হয়ে যাবে। আর এই বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু এটাই চাইছে, তা এতে এতে ওদের যে লাভটা হবে, ওরা কিন্তু ক্ষমতাটা ভোগ করবে, তাতে ওদের পক্ষে কোনো দেশীয় আবেগ বলে কোনো জিনিস নেই, দেশের প্রতি ভালোবাসা বলে কোনো জিনিস নেই। এবং ওরা চায় না এই সমস্ত পিছিয়ে পড়া বা সংখ্যালঘু মানুষ যাদেরকে বলা হচ্ছে দলিত আদিবাসী বলে, তাদের মধ্যে একটা ডিভাইড বা বিভাজন তৈরি করে দিয়ে তাদেরকে আরও অন্ধকারের ঠেলে দেওয়া। যাই হোক, আমরা আশা করব সরকার এই বিষয়টা, যদিও বর্তমানে সরকারের উপর কঠিন চ্যালেঞ্জ।
অপেক্ষা করছে। তো সরকার কীভাবে এই চ্যালেঞ্জকে রক্ষা করে এবং আমাদের শুধু সরকারের উপর নয়, আমাদের জনগণকেও সচেতন হতে হবে যে এই বিষয়ে প্রয়োজনে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তোলা, আন্দোলন করা। দেখা যাক আমরা সেটা কীভাবে ইয়া হয়। কারণ যদি এক প্রত্যেকটা জাতিকে এরকমভাবে ডিভাইড করে দেওয়া, তাহলে এই ডিভাইডের ফলে কী হবে, বিশেষ করে বৃহত্তর হিন্দু সমাজটাকে ডিভাইড করে দিতেই পারলে, কারণ মুসলিম সমাজ তো এক কাট্টা হয়ে ভোটটা একটা দিকেই দেয়, কাজে অন্যান্য যে সমস্ত সম্প্রদায়গুলো আছে তারাও তো খুব সংখ্যালঘু, কিন্তু হিন্দুদের মধ্যে যদি এই ডিভাইড অ্যান্ড রুলটা করে দেওয়া হয়, বিভাজন তৈরি করে দেয়, তাহলে তাদের মধ্যে একটা গৃহযুদ্ধ, একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে এবং এই সুযোগটা নেবে এই সমস্ত রাজনৈতিক নেতারা। তো আমরা যারা শিক্ষিত, একটু সচেতন বা খবরাখবর রাখি, তাদের উচিত যে আশেপাশের লোকজনকে বা নিজেদের জাতির মানুষদেরকে বোঝানো যে এই প্ররোচনায় পা দিও না, আমরা ভারতবাসী, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। যে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য শয়ে শয়ে বিপ্লবীরা তাদের জীবন বাজি রেখেছিলেন এবং তারা মৃত্যু পর্যন্ত বরণ করতে ভয় পাননি, সেই স্বাধীনতাকে আমরা এইভাবে হারিয়ে যেতে দেবো না। এটা আমাদের একটা ভারতবর্ষ আমাদের একটা আবেগ এবং আমাদের একটা গৌরবের জায়গা। আজ ভারতবর্ষ আছে বলেই, ভারতবর্ষ থেকে সব এত বিভিন্ন মতামত একসাথে আছে বলেই এইভাবে মানে বাক স্বাধীনতা বা অন্য স্বাধীনতা বা সেকুলারিজমের কথা তারা বলছে, কিন্তু তারা একবারও ভেবে দেখছে না যে এই স্বাধীনতার কথা যাও বাংলাদেশে যেয়ে বলো, পাকিস্তানে যেয়ে বলো বাক স্বাধীনতার কথা বা সেকুলারিজমের কথা, তোমাদের ওখানে কোনো স্থান নেই। স্বাধীনতার সময় পাকিস্তান বা বাংলাদেশে যে পরিমাণ সংখ্যালঘু হিন্দুরা ছিল, আজকে তারা নায়ের জায়গায় এসে দাঁড়িয়েছে। প্রত্যেক দিন প্রতি মুহূর্তে তাদের উপর অত্যাচার, মেয়েদের উপর অত্যাচার, তারা মানে হয় নরকের মতন ওখানে পড়ে আছে ভবিতব্যকে বা নিয়তিকে সাথী করে, অথবা তাদেরকে ইসলাম হতে গ্রহণ করছে। তো সত্যি কথা বলতে মানুষের উপর বা মানব সমাজের উপর চরম বা মনুষ্যত্বের উপর যে চরম কুঠারাঘাত বা চরম অত্যাচার আঘাত চলছে, সেটা সত্যি খুব ভয়ঙ্কর। আমরা আশা করব যে শীঘ্রই এইসবের থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, কারণ আমরা আধুনিক সমাজে বাস করে যত সভ্য বলে পরিচয় দিচ্ছি নিজেদেরকে, এই সমস্ত রাজনৈতিক বা বিরোধী দলগুলো কিন্তু আমাদেরকে ততই ভিতর নিয়ে, এরা দেখে নিয়েছে যে ভারতবর্ষের যা অবস্থা তাতে বা যেভাবে বর্তমান ভারতবর্ষ এগিয়ে চলছে তাতে এদের যে ধরনের দলীয় এজেন্ডা, এরা আগামী দিনে ক্ষমতায় এসে এদের মধ্যে খুব কঠিন। তাই মানুষকে একই মিথ্যা কথা বারবার বলতে থাকো, তাদেরকে বুঝতে না দাও, তাদেরকে বোধহীন করে রাখো, এটা হলেই এবং সর্বসাম দাম দণ্ডভেদের যে ব্যাপার, এবং অবশ্যই তাদের মধ্যে বিভাজন তৈরি করে দাও, তবেই তাদের লাভ হবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে অপশক্তি সাময়িক অনেক বাড়বাড়ন্ত হলেও আর অবশেষে জয় কিন্তু শুভ শক্তিরই হবে। তাই আমাদের আশা ভরসা ছাড়লে চলবে না, আমাদের ভরসা রাখতে হবে এবং নিজেদেরকে সচেতন হতে হবে। সব কিছু সরকারের উপর ছেড়ে দিলে চলবে না, আমরা নিজেরা সচেতন হলে, কারণ সরকার একটা সংস মানে একটা সংগঠন, একটা কেন্দ্রীয় শক্তি, তারা জনগণকে নিয়েই চলে। তাই সরকারকে সাহায্য করতে গেলে আমাদেরকে জনগণকেও সচেতন হতে হবে। যে সরকার দেশের সাথে থাকবে, দেশের মঙ্গলের কথা ভাববে, তার সাথে আমরা থাকবো, এটা একদম পরিষ্কার দৃঢ় পণ নাও। এবং সবশেষে বলি যে যে অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন আমাদের মহান স্বাধীনতা সংগ্রামী, আমাদের দার্শনিক মানুষেরা দেখে গেছেন, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা সবসময় ভারতের সাথে আছি, ভারত আমাদের আবেগ এবং ভারত আছে বলেই যুগ যুগ ধরে ভারত বিশ্বের মানুষকে শিক্ষা, সংস্কৃতি এবং তাদের ভালো থাকার যে জীবন প্রণালী শিখিয়ে এসছে সেটাতে আমরা গৌরবিত এবং আমরা ভারতবাসী হিসাবেও গর্ববোধ করি। ঠিক আছে বন্ধুরা, আমরা এই আশাতেই থাকবো, কারণ আর যাই হোক আশা কখনো ছাড়া চলবে না এবং আমাদেরকে ভালো ভাবনা চিন্তা নিয়েই থাকতে হবে। আমরা সবাই লক্ষ্য রাখবো যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কীভাবে যাচ্ছে, সবাই সাথে থেকো। আর এই ধরনের খবর শোনার জন্য, বিশ্লেষণ শোনার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের মতামত জানাও, তোমরা আরও কী কী বিষয়ে আলোচনা শুনতে চাও। সবাই খুব ভালো থেকো। জয় ভারত, বন্দে মাতরম। Tata, bye bye.